ঢাকা- চায়না ডে বন্ধুত্ব, সংস্কৃতি এবং সহযোগিতার উদযাপন হয়ে গেল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে। বৃহস্পতিবার বিকেলে চীন দূতাবাসের সহযোগিতায় নর্থ সাউথ ইউনিভার্সিটি এই আয়োজন করে, যেখানে ছিল আলোচনা, সংস্কৃতি এবং সৃজনশীলতার মেলবন্ধন। এটি শুরু হয় ঐতিহ্যবাহী সিংহ নৃত্য, লায়ন ড্যান্স দিয়ে। দুই দেশের গান, কবিতা পরিবেশন করা হয় মঞ্চে। ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। মৎস্য এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, সংস্কৃতির সাথে বাণিজ্য, মৎস্য ও প্রযুক্তিতে সহযোগিতা হলে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও দৃঢ় হবে, যা উভয় দেশের জন্য লাভজনক।
Thanks to the tireless efforts of our fishers, farmers, laborers, entrepreneurs, traders, importers, exporters, and researchers, we have excellent scientists also in our country.
আমরা এমন কিছু করতে চাই যা উভয় দেশের জন্য লাভজনক হবে। বাণিজ্য, মৎস্য ও প্রযুক্তির লেনদেন আরও বাড়াতে হবে আমাদের। একই সাথে যুব সমাজের অংশীদারিত্বও দরকার।
Bangladesh patients in China. The annual number of the personnel changes between China and Bangladesh has reached nearly 200,000, a record high.
এই সময় দুই দেশের জনগণমুখী বিনিময় দরকার, যা আমাদের সব নাগরিককেই সমৃদ্ধ করবে। সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে পারস্পরিক বোঝাপড়া আরও গভীর করতে চাই আমরা।